Fiza's Rannaghor সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো একেবারে অনুষ্ঠান বাড়ির মতো চিকেন রোস্ট রেসিপি। এই চিকেন রোস্টটা কিভাবে করবেন চলুন দেখা যাক। আমি এখানে চিকেন রোস্ট করবার জন্য আটশো গ্রামের মতো মাংস নিয়ে নিয়েছি, আর এই রকম দুটো লেগ পিস নিয়েছি আর দুটো বুকের অংশ নিয়েছি। প্রথমে ম্যারিনেশন করে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এখন দিচ্ছি ওয়ান টিস্পুন আদা বাটা, ওয়ান টিস্পুন রসুন বাটা, আর একটা পাতি লেবুকে ভালো করে চিপে দিয়ে দিলাম। এখন এই সমস্ত উপকরণকে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব, যাতে সমস্ত চিকেনের গায়ে খুব ভালোভাবে মশলাটা মেখে যায়। তো আমি খুব ভালোভাবে ম্যারিনেশন করে রেখে দিলাম। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, আর এখন নিয়েছি মোটামুটি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি প্রথমেই বেরেস্তা করে নিচ্ছি। তো প্রথমে তেলের ওপর পেঁয়াজ দিয়ে হাই হিটে আমি এই পেঁয়াজগুলোকে ফ্রাই করে বেরেস্তা করে নেব। তো মোটামুটি কালার আসতে শুরুই করেছে, দেখতেই পাচ্ছেন। বেরেস্তাটা করতে একটু সময় ধরে ভালোভাবে করতে হবে, আর খুব বেশিক্ষণ আমি রাখলাম না, কারণ এটা তেল থেকে নামালে এটা আরও কালার হয়ে যায়। তো এখন আমি বেরেস্তাগুলোকে নামিয়ে নিলাম। আর এই ফাঁকে এখানে আমি কিশমিশ আর কাজুটাকে আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছি জলের মধ্যে। আর এখানে পাঁচ ছটার মতো এখন দিয়ে দিলাম আমন্ড বাদাম। এখন আমি চিকেনগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। যেহেতু চিকেনের সাইজগুলো বড়, সেহেতু আমি দুবারে আমি ফ্রাই করছি। প্রথমে একবার দিয়েছি, তারপর আরেকবার দেব। এখন একটা মিক্সিং জারের মধ্যে আমি বেরেস্তা করা পেঁয়াজগুলো নিলাম, আর নিয়ে নিলাম আমন্ড বাদাম, কাজু বাদাম আর কিশমিশ। এখন কিছুটা জল দিয়ে এর একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। তো পেস্ট রেডি হয়ে গেছে। আমি এখানে অল্প জল দিয়েছিলাম, তাই একটু পেস্টটা টাইট টাইট হয়েছে, এতে কোনো অসুবিধা নেই। আপনারা চাইলে এখানে আরও একটু বেশিও জল দিতে পারেন। আর এখন হচ্ছে চিকেনগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এক সাইড হয়ে গেছে, আরেক সাইড আমি ভালো করে ঘুরিয়ে ভেজে নিচ্ছি। চিকেনটা একটু ভালো করে ভেজে নিচ্ছি যাতে গ্রেভির মধ্যে খুব তাড়াতাড়ি ছেড়ে না যায়। অনেক সময় আপনারা লক্ষ্য করে দেখবেন যে চিকেনটা ছেড়ে যায়। যখন এরকম ভালো করে ফ্রাই করে নিয়ে চিকেনটা রান্না করা যায় তখন কিন্তু আর ছাড়ে না। তো এখন সমস্ত চিকেনটাকেই আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে চিকেনগুলোকে তুলে ফেললাম। এবারে কড়াই চেঞ্জ করে আমি তার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। আমি রান্নাটা সরিষার তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। প্রথমে দুটো তেজপাতা, দুটো দারচিনি আর চারটে এলাচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করবার পর সুন্দর গন্ধ যখন এলো তখন আমি সামান্য কিছুটা স্লাইস করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম।
এখন পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। এখন এখানে মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা এখন এখানে দিয়ে দিলাম। এবারে তেলের মধ্যে ভালো করে পেঁয়াজটাকে লাল করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন প্রায় লাল হয়েই এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন আদা বাটা, ওয়ান টিস্পুন রসুন বাটা। এই আদা বাটা আর রসুন বাটা দেওয়ার পর আবারও আমি ভালো করে দু মিনিটের মতো কষিয়ে নেব। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি যাতে নিচে মশলাটা লেগে না যায়। এবারে এক এক করে গুঁড়ো মশলা দিচ্ছি। ওয়ান টিস্পুন লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম Kashmiri red chilli powder one teaspoon. দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দু মিনিটের মতো মশলাটা কষানোর পর এখন আমি এখানে একটা মশলা অ্যাড করছি, সেটা হচ্ছে এখানে জায়ফল আর জয়িত্রীকে একটু শুকনো খোলায় ভেজে নিয়ে আমি এর পাউডার তৈরি করে নিয়েছি। তো আমি এখানে জায়ফল জয়িত্রীর গুঁড়ো দিয়ে দিলাম হাফ টি স্পুনের থেকে সামান্য একটু বেশি, আর দিয়ে দিলাম ওয়ান টি স্পুনের মতো গরম মশলার গুঁড়ো। এখন হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মশলাটা থেকে যখন এরকম তেল ছাড়তে শুরু করেছে তখন আমি এই যে করে রেখেছিলাম বাদামের পেস্টটা সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। রেসিপি যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার ফোনে পৌঁছে যায়। পেস্টটা দেওয়ার পর এক দেড় মিনিটের মতো নাড়াচাড়া করবার পর আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জার ধোয়া জল। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দু তিন মিনিটের মতো আমি ভালো করে কষিয়ে নিলাম। এখন এখানে একটু টক দইয়ের মধ্যে জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এই টক দইটা আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু চিনি, কারণ এখানে টক দই আছে, সেগুলো ব্যালেন্স করবার জন্য চিনিটা অবশ্যই দেওয়া দরকার। তো এখানে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে দু তিন মিনিটের জন্য। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। এবারে ঢাকাটা তুলে যখন দেখব এরকম তেল ছাড়তে শুরু করে দিয়েছে তখন মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন যতটা জল অ্যাড করতে হবে ততটা জল আমি এখানে অ্যাড করে দিলাম। আপনারা যতটা গ্রেভি চান সেই আন্দাজে জলটা অ্যাড করবেন। আমি এখানে দু কাপের মতো জল দিয়েছি। আর এখানে শেষে দিয়ে দিলাম একটু টমেটো সস। আপনারা চাইলে এটা মশলা কষানোর সময়ও দিতে পারেন। আমি এখানে শেষে অ্যাড করেছি। গ্রেভিটা যখন এরকম ফুটতে শুরু হবে তখন এই চিকেনগুলো দিয়ে দিতে হবে। আমি এখন এই চিকেনগুলোকে ভালো করে গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি।
আপনাদের কাছে অনুরোধ রইল একবার হলেও চিকেনের এই রেসিপিটি বাড়িতে করবার জন্য। আশা করছি ছোট থেকে বড় সকলের কিন্তু খুবই পছন্দ হবে এই চিকেন রোস্ট রেসিপিটি। এই রেসিপি কিন্তু আপনারা পোলাও ভাত বা সাদা ভাত সমস্ত কিছুর সঙ্গেই কিন্তু ভালো লাগবে। এখন এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আর আবারও এখন ঢাকা দিয়ে মিনিট দশেকের জন্য রান্না করব। এমনিতেই চিকেনটা অলরেডি ফ্রাই করা, মানে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর ঢাকা দিয়ে আরও দশ মিনিট রান্না করে নিলাম। দশ মিনিট পর ঢাকনাটা খুলে আমি ওয়ান স্পুনের মতো দিয়ে দিলাম ঘি, আর ওয়ান টেবিল চামচের মতো দিয়ে দিলাম কেওড়া জল, আর ওয়ান টেবিল চামচের মতো দিলাম গোলাপ জল। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে উপর থেকে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু like, comment, share and subscribe করবার অনুরোধ রইল। আমার এই চিকেন রোস্ট রেসিপিটি দেখে চটজলদি বাড়িতে বানিয়ে ফেলুন, আশা করছি সবারই খুব পছন্দ হবে। যারা ফেসবুক থেকে রেসিপিটি দেখছেন, রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে পেজকে ফলো করুন। আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলে চোখ রাখুন। চিকেনের অনেক রকম রেসিপি খেয়েছেন, কিন্তু একবার এই রেসিপিটি ট্রাই করুন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন।